ভাই রে ভাই, দুঃখের কথা আর কি বলবো, কালকে রাতে প্রায় 2 ঘন্টার বেশি সময় নিয়ে গাড়িটা পরিষ্কার করলাম, রাতে ডিউটি শেষ করে, আর এই সকালবেলা বৃষ্টি। আসলে একজন ড্রাইভারের গাড়ি চালাইতে কষ্ট হয় না, কিন্তু আসলে এই গাড়ি পরিষ্কার করাটাই হলে কঠিন বিষয় বা কষ্টের বিষয়। তো রাতে প্রায় 2 ঘন্টা সময় নিয়ে আসলে পরিষ্কার করলাম, কিন্তু এইটার কোনো মূল্য দেখতেছি না। সকালবেলা যে বৃষ্টি, এই বৃষ্টিতে আসলে গাড়ি ঠিক রাখার কোনো উপায় নাই। মানে ভরপুর বৃষ্টি, রাস্তায় প্রায় পানি জমা পড়ার মতো একটা অবস্থা হয়ে গেছে। এখন ধরেন যে 2-4 কিলো যাই চালাই, একদম সেম অবস্থা হয়ে যাবে। আগে যেরকম ছিল, ময়লা, চতুর্দিকে ময়লা লেগে যাবে। আসলে গাড়ি এইটা মাইক্রোবাস তো অনেক বড়, আর এটা পরিষ্কার করতে গেলে আসলে অনেক বেশি সময় লাগে। অনেক বেশি সময় লেগে যায়। পরিচিত একজন বৃষ্টির জন্য হয়তো এখানে দাঁড়ায় রয়েছে, তো উনি যাবেও, আসলে আমি জানি উনি যাবে উল্টা পথে। তারপরেও দুই তিনটা হরেন দিলাম যে দেখি যায় নাকি। রাস্তাঘাট হয়ে গেছে এখন পুরা উল্টা, কই থেকে যে কি করতে হয় আল্লাহ জানে। ইউটার্ন মিউটার্ন নিতে হয় অনেক দূর দূরান্ত থেকে। এই তো অবস্থা। যা বেটা, যা, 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 যা। গাড়ি ঘুরাইতে গেলে মানে আশেপাশে যে গাড়িগুলো থাকে, এই গাড়িগুলোরও মনে হয় যে আরো তাড়া বেড়ে যায়। নাম বৃষ্টি নাম, যেহেতু নেমেই পড়ছে, গাড়ি যেহেতু ময়লাই হয়েছে, হোক বৃষ্টি ইচ্ছা মতো হোক, হ্যাঁ ছেড়ে যাক। ছিটাফোঁটা বৃষ্টি হইলে রাস্তায় আসলে কাদা লেগে থাকে, আর যদি বৃষ্টিটা একটু বেশি হয় সেক্ষেত্রে রাস্তার ময়লাগুলোও কেটে যায়, রাস্তায় আর কোনো ময়লা থাকে না। তো সকাল সকাল একদম ভোরবেলা, আসলে এখন অফিস টাইম, সবাই অফিসে যাবে, এই সময় হঠাৎ করে বৃষ্টি। এই যে এখানে লেগুনা, লেগুনা এই গাড়িকে মারছে। সকাল সকাল শুরু হয়ে গেছে কাহিনী, ভালো মারা মারছে মনে হয়, দাঁড়ায় গেছে। এই যে আর এক ভদ্রলোক দেখেন কোন দিক দিয়ে উল্টা এসে কোন দিক দিয়ে যায়। রাস্তাঘাটের অবস্থা মোটামুটি যে অবস্থা হয়েছে, গাড়ি মাখার জন্য এটাই যথেষ্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।